ABALA টিভিতে সবাইকে স্বাগত। ছোটবেলায় আমরা পড়েছি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। এবং শিশু পাঠ্যে এটাও আছে, একটি আছে ছোট খোকা দুষ্টু এবং মিঠে, আজ যাবে সে গাঁয়ের মেলায় চড়বে হাতির পিঠে। আজ ABALA টিভিতে অবলা'র পরিবেশ কথায় আমরা হাতি নিয়েই আলোচনা করব। হাতি বা হস্তি একটি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। এটি পৃথিবীর বৃহত্তম জীবিত স্থল স্থলচর প্রাণী। বর্তমানে এর তিনটি জীবিত প্রজাতি আছে এবং একাধিক প্রজাতি বিলুপ্ত হয়েছে। তিনটি জীবিত প্রজাতি হলো এশীয় হাতি, আফ্রিকান গুল্ম হাতি এবং আফ্রিকান অরণ্য হাতি। এশীয় হাতি তথা ভারতীয় হাতির বিজ্ঞানসম্মত নাম হলো এলিফাস ম্যাক্সিমাস। সাহারা, নিম্ন আফ্রিকা এবং সমগ্র এশিয়া মহাদেশ জুড়ে এদের দেখা যায়। এদের স্বাভাবিক বাসস্থান সাভানা, অরণ্য মরুভূমি এবং জলাভূমি। হাতি তৃণভোজী এক দলবদ্ধ প্রাণী। এরা গাছের পাতা, ডালপালা, ফল, ঘাস, গাছের মূল বা শিকড় খেতে বেশি পছন্দ করে। হাতি দিনে সর্বোচ্চ তিনশো কেজি খাবার এবং চল্লিশ লিটার জল পান করে। তাই এরা জলের উৎসের খুব কাছাকাছি থাকতেই বেশি পছন্দ করে। হাতির স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য হলো এদের লম্বা শুঁড়, গজদন্ত, সুবিশাল কর্ণপর্দা, স্তম্ভাকৃতি চারটি পা এবং ধূসর বর্ণের শক্ত ও সংবেদনশীল চামড়া উল্লেখযোগ্য। এদের শুঁড় দিয়ে এরা খাবার গ্রহণ, জল পান করা বা কোনো বস্তুকে আঁকড়ে ধরার জন্য এদের শুঁড় ব্যবহার করে। আবার কোনো বস্তু স্থানান্তর, খনন কাজে অস্ত্র হিসেবে এরা তাদের গজদন্ত ব্যবহার করে। হাতির দেহের কুলোর মতো কান তাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং যোগাযোগেও সাহায্য করে। হাতি একটি দলবদ্ধ প্রাণী। এদের সামাজিক ব্যবস্থার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো বিভাজন ও সংযোগ প্রকৃতি, যেখানে একাধিক পরিবার ও গোষ্ঠী বিভিন্ন সময়ে এসে একত্রে সমাজবদ্ধ হয় তাদের সন্তান সন্ততিদের নিয়ে। হস্তিনীরা পরিবেশ পরিবার গোষ্ঠীতে থাকতে বেশি পছন্দ করে। আর হস্তিনী গোষ্ঠীদের মধ্যে সবচাইতে বয়োজ্যেষ্ঠ হস্তিনী ওই গোষ্ঠীর নেত্রী হয়। বয়ঃসন্ধিতে পুরুষ হাতিরা তাদের পরিবার গোষ্ঠী ত্যাগ করে, তখন সে একাকী পুরুষ হাতিদের সঙ্গেই বসবাস করে। এরপর প্রাপ্তবয়স্ক হলে সে তার পরিবার গোষ্ঠীদের সঙ্গে মিথস্ক্রিয়া করে। এভাবেই সে হস্তিনী গোষ্ঠীদের প্রজননমূলক সাফল্যে সাহায্য করে। শিশু হাতি সমস্ত পরিবার গোষ্ঠীর মনোযোগের কেন্দ্র হয়। ওই সময় সবাই তাকে প্রাণ দিয়ে রক্ষা করে। সর্বোচ্চ তিন বছর বয়স পর্যন্ত সে মা হাতির ওপর নির্ভরশীল থাকে। ওই সময় মা হাতি তাকে কোনোভাবেই কাছছাড়া করে না। মা হাতির গর্ভকালীন সময় দুই বছর এবং মা হাতি একসঙ্গে একটি শাবকেরই জন্ম দেয়। হাতির সর্বোচ্চ গড় বয়স হচ্ছে নব্বই বছর।
স্পর্শ, দর্শন, ঘ্রাণ এবং শ্রবণের মাধ্যমে হাতিরা যোগাযোগ করে এবং বেশি দূরত্বের ক্ষেত্রে হাতিরা সমগোত্রীয় এক বিশেষ শব্দ ব্যবহার করে। হাতি একটি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী এবং আত্মসচেতন প্রাণী, যে তার সমগোত্রের মৃত্যু ভুলতে পারে না সহজে এবং মৃতদেহ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। এখন হাতি সম্পর্কে আরও কিছু কথা বলে রাখা দরকার। বৈশিষ্ট্য অনুযায়ী হাতি দুই ধরনের হয়, বুনো হাতি এবং পোষা হাতি। বুনো হাতিদের ক্ষেত্রেও দুই প্রকার, বেশিরভাগ ক্ষেত্রে দলবদ্ধ হাতি এবং কিছু ক্ষেত্রে একাকী। পোষা হাতিদের ক্ষেত্রেও দুই প্রকার, সরকারি এবং ব্যক্তিগত। এক্ষেত্রে বিশ্বের পরিবেশপ্রেমীরা দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছেন, কোনো অবস্থাতেই হাতি বা যে কোনো এই ধরনের বন্যপ্রাণী পোষা বা বন্দি করা যাবে না। যেমন চিড়িয়াখানা, সার্কাস, তা সরকারি হোক বা বেসরকারি হোক, মন্দির কিংবা এইসব ক্ষেত্রে হাতি বা যে কোনো এই ধরনের প্রাণী বন্দি করা যাবে না। এ দাবি অবলারও। এখন হাতি শনাক্তকরণ সম্পর্কে কিছু কথা বলে রাখা দরকার, কেননা যারা হাতি সম্পর্কে চর্চা করবেন, পড়াশোনা করবেন, তারা তো জানবেনই, এবং সাধারণ মানুষেরও হাতি সম্পর্কে কিছু কথা জেনে রাখা দরকার। আমাদের পশ্চিমবঙ্গে যেসব এলাকায় হাতিদের দেখা মেলে, সেই সমস্ত জায়গায় মানুষের হাতিদের সম্পর্কে জেনে রাখা দরকার। কোনটি পুরুষ হাতি, কোনটি স্ত্রী হাতি, কোনটি মত্ত হাতি, এইসব বিষয়ে জেনে রাখা দরকার। কারণ এখন বর্তমানে হাতি মানুষের সংঘাত একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হাতিদের শনাক্ত করা হয় সাধারণত তাদের উচ্চতা, লিঙ্গ, বয়স, গঠন, পিঠ, কান, দাঁত, শুঁড় ইত্যাদি দিয়ে। অল্পবয়স্ক বা হাতিদের উচ্চতা চার ফুটের কম এবং অপ্রাপ্তবয়স্ক পুরুষ হাতিদের উচ্চতা পাঁচ থেকে আট ফুট এবং স্ত্রী হাতিদের উচ্চতা পাঁচ থেকে সাত ফুট। প্রাপ্তবয়স্ক পুরুষ হাতিদের উচ্চতা হয় আট ফুট এবং স্ত্রী হাতিদের উচ্চতা হয় সাত ফুট। দাঁত অনুযায়ী পুরুষ হাতিদের তিন ভাগে ভাগ করা যায়। দুটি দাঁত বিশিষ্ট হাতিদের দাঁতাল হাতি, একটি হাত বিশিষ্ট হাতিদের একদন্ত হাতি এবং দাঁতবিহীন হাতিদের মাকনা হাতি বলা হয়। মাকনা হাতিদের শুঁড় প্রশস্ত এবং কপাল একটু প্রশস্ত, শুঁড় স্থূলও হতে পারে। হাতিদের সামনে দুটি পা বড় এবং গোলাকার, পিছনের দুটি পা সামান্য ছোট এবং উপবৃত্তাকার হয়। সামনের পায়ে নখর পাঁচটি থাকে, বিরল ক্ষেত্রে চারটি নখরও দেখা যায়। আবার পিছনের পায়ে চারটি নখর থাকে, বিরল ক্ষেত্রে পাঁচটা নখরও দেখা যায়। হাতিদের লেজও কয়েক রকমের হতে পারে। হাঁটু পর্যন্ত হাতিদের লেজ হলে তাকে বলা হয় পাখিদুম, গোড়ালি পর্যন্ত হলে সেরদুম, মাটি ছোঁয়া হলে তাকে ঝাড়ুদুম বলা হয়। এছাড়াও কাটা লেজ হলে কাটা লেজ বা বান্দাও বলা হয়।
হাতিদের বৈশিষ্ট্য শেষে এবার হাতি সম্পর্কে আরও কিছু কথা বলে রাখি। চোরা শিকারীদের কাছে হাতি একটি অত্যন্ত লোভনীয় প্রাণী। পুরো বিশ্বের পাশাপাশি ভারতবর্ষেও চোরা শিকারীদের লম্বা হাত রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন সরকারি সংগঠন, wild life crime control bureau এবং বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠনের সচেতনতা প্রকাশে এখন হাতিদের প্রাণহানি অনেকটাই রুখে দেওয়া হয়েছে। দু হাজার সতেরো সালের পরিবেশ এবং বনমন্ত্রকের অধীনে প্রজেক্ট এলিফ্যান্টের তত্ত্বাবধানে দু হাজার দক্ষিণবঙ্গে এখন হাতি শুমারি অনুষ্ঠিত হয়েছে। দু হাজার সতেরো অনুযায়ী দক্ষিণবঙ্গে এখন মোট হাতির সংখ্যা একশো সাতানব্বইটি। পশ্চিমবঙ্গের মূলত ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত জায়গা এবং উত্তরবঙ্গে বেশ কিছু এলাকাতেও হাতিদের দেখা মেলে। দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলি নিয়ে ময়ূরঝর্ণা এলিফ্যান্ট রিজার্ভ এবং দক্ষিণবঙ্গে জলদাপাড়া জাতীয় উদ্যানে হাতিদের দেখা যায়। ঝাড়খণ্ড থেকে হাতিদের পাল সেপ্টেম্বর মাস থেকে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে শুরু করে এবং শীতের শেষে তারা ফিরে যায়। এই অঞ্চলে সাধারণত হাতিদের জন্য পর্যাপ্ত খাবার এবং জলের যোগান থাকায় হাতিদের আনাগোনা বাড়ে। আমাদের কর্ণাটকে হাতিদের সংখ্যা সবচাইতে বেশি, এরপরে রয়েছে তামিলনাড়ু ও কেরালা। অনেকের মনে প্রশ্ন জাগে, দলমা পাহাড় কিংবা ঝাড়খণ্ড থেকে হাতিরা কেন আমাদের রাজ্যে চলে আসে? এক্ষেত্রে মনে রাখা দরকার, ঝাড়খণ্ডের খনিজ উত্তোলন কেন্দ্রের জন্য বাস তাদের হাতিদের বাসস্থান নষ্ট হচ্ছে, খাদ্যের অভাব পড়ছে এবং দূষণের কারণে হাতিরা বিরক্ত হচ্ছে এবং আমাদের দেশে চলে আসছে। এছাড়াও শস্য শ্যামলা আমাদের দেশে কচি ধানের ক্ষেত, শীতের সময় আলু, ফুলকপি, শাকসবজি, মিড ডে মিলের চাল, বাড়িতে রাখা ধানের গন্ধ, চালের গন্ধ ইত্যাদির জন্য হাতিরা খুবই আকৃষ্ট হয়, তার জন্য আমাদের রাজ্যে চলে আসে। এক্ষেত্রে হাতিদের জন্য বিপদও রয়েছে খুব। হাতিরা রেলপথে কাটা পড়ছে, গর্ত থাকছে, ইলেকট্রিক তার ইত্যাদির জন্য হাতিরা খুব ক্ষুব্ধ হচ্ছে। ফলে আমাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের ওপর তাড়া করছে, মত্ত হচ্ছে। এজন্য মানুষের প্রতিশোধের রূপ হচ্ছে উগ্রগতি। সব এক। একটি পরিসংখ্যান বলছে, বছরে যদি গড়ে চারশোটি মানুষের প্রাণহানি হয়, সেক্ষেত্রে মারা পড়ে একশোটি হাতি। এর প্রধান কারণ হচ্ছে হাতি ও মানুষের সংঘাত। কিন্তু আমাদের একটু ভেবে দেখা উচিত, আমরা মানুষেরা কি সর্বগ্রাসী হয়ে উঠছি না? বন জঙ্গল ধ্বংস করছি উন্নয়নের নামে, হাতিদের বাসস্থানে টান পড়ছে, খাদ্যে টান পড়ছে, তারা তো মারমুখী হবেই। এবং আমাদের এসব দিকেও খেয়াল রাখা উচিত। হাতিদের যাতায়াতের সময় রেলপথের গতি নিয়ন্ত্রণ এবং ইত্যাদি জায়গায় আমাদের নিয়ন্ত্রণ আনা উচিত। হাতির চলাফেরার জায়গায় বা চলাফেরার পয়েন্টগুলোতে ফ্লাইওভার এবং আন্ডারপাস নির্মাণ, দেখা গেছে আমাদের থেকে উন্নত দেশগুলোতে তারা বন্যপ্রাণ সংরক্ষণে অনেক আগেই ভেবে ফেলেছে। ফলে আমাদের রাজ্যে হাতিদের সংখ্যা দিন দিন কমে আসছে এবং আমরা পশু পাখিদের প্রতি এতই হিংস্র এবং নির্মম হয়ে গেছি যে তাদের কলায় বিষ মিশিয়ে, আনারসের ভেতর বোম ঢুকিয়ে খাওয়াচ্ছি, পেটের ভেতর গরম লোহার শলা ঢুকিয়ে দিচ্ছি। তাহলে হাতি তো ক্ষুব্ধ হবেই। এটা আমাদের তাদের প্রতি নির্মমতা কি নয়? তবে সরকারি ক্ষেত্রে বিশেষ কিছু পদক্ষেপও গ্রহণ করা হয়েছে, যেমন বনরক্ষী দল নিয়ন্ত্রণ, siren warning system, watch tower, Airavat গাড়ি এবং হুলোপাটি এবং হাতির পছন্দের দেশি মদ অর্থাৎ হাঁড়িয়া একসঙ্গে জমা না রাখা ইত্যাদি ক্ষেত্রে সরকার নজর দিয়েছে। তবে হাতি সংক্রান্ত আরও কিছু তথ্য এবং আমাদের জেনে রাখা দরকার, যেমন হাতি ঢুকলে হাতিকে ইট পাটকেল বা আগুন নিয়ে তাড়া না করা এবং যা হাইকোর্ট থেকে কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়াও হাতি ঢোকার খবর পেলেই টর্চ না নিয়ে রাতে একা বাইরে না বেরোনো এবং সবসময় বন দপ্তর এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা ইত্যাদি সঙ্গে ইত্যাদি আমাদের নজর রাখা দরকার। বা হাতির সঙ্গে সেলফি না তোলা ফোন নিয়ে, এতে হাতি খুব বিরক্ত হয়। এছাড়াও অতি উৎসাহে হাতিকে খাওয়াতে যাবেন না, হাতি হাতির মেজাজ বিগড়ে থাকলে বিপদ আপনারই। আলোচনার একদম শেষাংশে বলি, হাজার হাজার লাখো কোটি বছর ধরে প্রকৃতি তার বাস্তুতন্ত্রকে সাজিয়ে আসছে। সেখানে একটা ছোট ক্ষুদ্রাকৃতির প্রজাপতি যেমন গুরুত্বপূর্ণ, তেমন বিশাল আকৃতির হাতিও গুরুত্বপূর্ণ। বিষধর সাপ, ফুল ফোটানো ভ্রমর, হিংস্র বাঘ সিংহ কিংবা বিশাল হিংস্র হাতি আছে বলেই বনভূমি সংরক্ষিত হচ্ছে। সেখানে লোক কিংবা চোরা শিকারীরা ঢুকতে ভয় ভয় পাচ্ছে। পরোক্ষে বন এবং বনভূমি ধ্বংসের হাত থেকে রক্ষা পাচ্ছে। তাই প্রকৃতিতে কোনো প্রাণী ফেলনা নয়, প্রত্যেকটি প্রাণীকেই আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং সব প্রাণী আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বিশাল দেহ হলেও মানব কৃষ্টিতে, সাহিত্য সমাজে হাতির মর্যাদা অনন্য। বিভিন্ন ধর্ম, শিল্পকথায়, উপন্যাসে, গানে এখনও হাতির উপস্থিতি চোখে পড়ার মতো। তখনকার সময় মাহুতরা মাগনা আদায়ের জন্য হাতি নিয়ে আসতো। তখনকার মেয়ে বউরা শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে কুলুতে চাল, মূলো, বেগুন সঙ্গে টাকা নিয়ে মাহুতদের দিত, হাতি ঠাকুরকে নিবেদন করতো, যাতে তাদের পরের বছর ফসল ভালো হয়। এখনকার এখনও হয়তো কোনো কোনো জায়গায় আদিবাসী অঞ্চলে বা পুজোতে হাতি বা ঘোড়া ঠাকুরের মূর্তি নিবেদন করা হয়। হাতি কোনো সময় ধ্বংস করে না, হাতি বরং আমাদের বন্ধু এবং বন এবং কৃষিক্ষেত্রের রক্ষক হিসেবে হাতি ঠাকুরকে পুজো করা হয়। এখনও হয়তো কোনো কোনো জায়গায় হাতি ঠাকুরের মূর্তি নিবেদন করা হয়। কংক্রিটের সিঁদুর মাখা মূর্তি হয়তো আজও চোখে পড়ে। তাই হাতি কেন, এরকম কোনো পাখি প্রাণী আমাদের ক্ষতি করে না, সবাই আমাদের বন্ধু, যেরকম হাতি আমাদের বন্ধু। তাই সবাই বন্যপ্রাণীর পাশে থাকুন, পশু পাখিদের পাশে থাকুন, গাছেদের পাশে থাকুন এবং অবলার পাশে থাকুন। ধন্যবাদ।